শীত পড়ে গিয়েছে আর আমাদের প্রত্যেকের বাড়িতে এখন তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। কিসের বলুন তো? ঠিক ধরেছেন, পিঠে পুলি রেসিপির জন্য আমরা এখন ভাবতে শুরু করেছি। আর আমাদের প্রত্যেকের রান্নাঘর থেকে কিন্তু নলেন গুড়, খেজুর গুড় কিংবা পাটালি গুড়ের গন্ধ ভেসে আসছে। আজকে সেরকমই গুড় দিয়ে আমি তৈরি করছি সেমাইয়ের পায়েস রেসিপি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। কিছু টিপস আমি বলবো যার জন্য এটা মানে একদম পারফেক্ট বানানো যাবে। শুরু করছি রেসিপি। আপনারা দেখছেন seuli r hneshel। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কড়াইটা হালকা গরম করে আমি দিচ্ছি ঘি। এটা তিন চামচ দিলাম, এটা দেশি ঘি। ঘিটা চারিদিকে স্প্রেড করে দিলাম। গ্যাসের ফ্লেম বরাবর লো থাকছে। তিনটে এলাচ ফাটিয়ে দিচ্ছি আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়ে একটু নাড়িয়ে নিলাম দু এক সেকেন্ড। ড্রাই ফ্রুটস আছে এখানে কাজু, কিশমিশ আর পেস্তা। আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। যখন দেখব কিশমিশটা ফুলে উঠেছে আর কাজুটা লালচে লালচে রং ধরেছে, তখন জানবো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। ঘিয়ে ভাজা এই ড্রাই ফ্রুটসের গন্ধটা কিন্তু দুর্দান্ত। এটাকে আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার নিচ্ছি সেমাই। এটা রোস্টেড সেমাই, এমনি সেমাইও নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে ঘিটা ছিল, মানে ড্রাই ফ্রুটস ভাজার পর যেটুকু অল্প সামান্য ঘি ছিল তাতেই হয়ে যাবে। যেহেতু এটা রোস্টেড সেই জন্য আর ঘি আমি দিলাম না। আর যদি রোস্টেড সেমাই না হয় তাহলে আর একটু ঘি দিয়ে ভাজলে ভালো লাগবে। আর এই যে সেমাইটা, এই সেমাইটা একটা ছোট প্যাকেট আমি নিয়েছি, দশ টাকার প্যাকেট। এর মধ্যে দিচ্ছি গুড়, এটা কিন্তু পাটালি গুড়। পাটালি গুড় আমরা এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী। আর যেটা আপনি যদি ছোটো বাটি হয়, ছোটো বাটির হাফ বাটির থেকে সামান্য একটু বেশি নিলেই যথেষ্ট। যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু স্প্যাচুলাটা দিয়ে আমি গুড়ের সঙ্গে সেমাইগুলোকে মিশিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করেছে। আর গ্যাসের ফ্লেম এখনও লো করা আছে, অবশ্যই লো করাই থাকবে। দেখুন পুরো গুড়টা কিন্তু গলে গিয়েছে আর সেমাইয়ের সঙ্গে মাখামাখি হয়ে গেছে। এবার দেব আমি দুধ। আমি এখানে এক লিটার দুধ দিয়েছি। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে এক হাতে দুধ ঢালতে হবে আর এক হাত দিয়ে স্প্যাচুলা দিয়ে সেমাইটাকে নাড়তে হবে, যাতে সবটা ঠিক মতো করে মেশে। এইভাবে সবটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। নুন দিচ্ছি হাফ চামচ, এর থেকে একটু কম।
আর ভালো করে এরপর নাড়িয়ে দেব। নুনটা মিষ্টি যে কোনো রেসিপি তৈরি করার সময় অবশ্যই দেবেন, তাহলে নুন মিষ্টির যে ব্যালেন্সটা সেটা পারফেক্ট হয়। এভাবে পাঁচ থেকে সাত মিনিট আমরা দুধের মধ্যে সেমাইটা ফুটিয়ে নেব লো ফ্লেমে। আর গা থেকে যে দুধের থেকে যে সরটা বেরোচ্ছে কড়াইয়ের গা থেকে তুলে দুধের মধ্যে আবার মিশিয়ে দেব। তাতে কি হবে, এটা আস্তে আস্তে ঘন হবে, টেস্টটা ভালো হবে। পাঁচ সাত মিনিট ফোটানোর পর যখন একটু সিদ্ধ হয়ে যাবে সেমাইটা, তখন আমরা যে ভেজে রাখা ড্রাই ফ্রুটস, যেটা ঘিয়ে ভেজেছিলাম, সেটা দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। তবে সবটা আমরা দিচ্ছি না, কিছুটা রাখছি, খুব অল্প রেখে দিচ্ছি, বাকিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও তিন চার মিনিট আমরা ফোটাবো এবং অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে যেন এটা কোনোভাবে দলা পাকিয়ে না যায়, তাই জন্য অনবরত নাড়তে হবে হালকা হাতে। সেমাইটা দেখুন সিদ্ধ হয়ে আসবে, আপনি দেখে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে এই অবস্থায়। দেখুন কোন অবস্থায় না, যখন একটু এই যে দুধটা থাকবে, পাতলা পাতলা দুধ থাকছে, গাঢ় হয়ে যাচ্ছে না, ঠিক ওই অবস্থায় কিন্তু আমরা নামিয়ে নেব। তার কারণ এরপরে সিমাইটা দুধের মধ্যে বসে যাবে, তাই বেশ দুধ দুধ থাকবে তখন আমরা নামিয়ে নেব। আমরা দুধটা শুকনো করে নামাবো না। দেখুন তারপর ওপর থেকে ড্রাই ফ্রুটস, ভাজা ড্রাই ফ্রুটস যেগুলো রেখেছিলাম সেগুলো ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেব। এই সিমাইটা যখন বসে যাবে, মানে কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে যখন বসে যাবে, তখন কিন্তু এই যে পাতলা পাতলা দুধটা দেখছেন অতটা পাতলা থাকবে না। তাই অবশ্যই এরকম কনসিস্টেন্সিতে সিমাইটা নামিয়ে নেবেন। তাহলে ঠিক এভাবেই তৈরি করে ফেলুন সেমাইয়ের পায়েস। আমার তো ভীষণই ভালো লাগে এটা খেতে, যখন আমরা সেমাইয়ের সঙ্গে সঙ্গে মুখে একটু দুধ, দুধের যে ক্ষীর মুখে পড়ে, আমার সেটা খুব ভালো লাগে। আমার শক্ত শক্ত একদম টাইট যে সেমাইটা হয়, যেখানে দুধটা থাকে না ঠিক মতো মুখে পড়ে না, আমার সেটা খুব একটা ভালো লাগে না। তার জন্য আমি এটা বানাই, আপনারা এটা বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল, আমাদের আরও একটি চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। শিউলির গান কবিতা চ্যানেলটি দেখতে ভুলবেন না। নমস্কার।